2024 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে, সেই সকল ছাত্র বন্ধুদের উদ্দেশ্যে এই মুহূর্তে একটি বিশেষ খবর রয়েছে। তোমাদের যে পরীক্ষা আগামী ফেব্রুয়ারি মাসের 2 তারিখ এবং পরবর্তীতে 16 তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, সেই পরীক্ষার সময়সূচি কিন্তু পরিবর্তন করা হয়েছে। কি সেই পরিবর্তন, একটু আগে পর্ষদের তরফ থেকে কি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সমস্ত কিছু জেনে নেব। দেখে নিই চলো এ সংক্রান্ত কি ভিডিও বার্তা তিনি দিয়েছেন।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার একটি বৈঠক হয়েছে, পরীক্ষার দিন অপরিবর্তিত রাখা হয়েছে, কিন্তু নবান্নে রাজ্য প্রশাসন এবং পর্ষদ সংসদের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। কৃষ্ণেন্দু, পরীক্ষার দিন অপরিবর্তিত রয়েছে, কিন্তু এই কারণে সময় পরিবর্তন করা হলো?
দেখো, আজকেই নবান্নে যেটা সূত্র মারফত মুখ্য সচিবের সঙ্গে সমস্ত জেলা শাসক এবং মধ্যশিক্ষা পর্ষদ, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, মাদ্রাসা শিক্ষা সংসদের বৈঠক হয় এবং সেখানে মাধ্যমিক শুরু হচ্ছে 2 তারিখ থেকে, ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত এবং 11:45 থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেটা শেষ হওয়ার কথা ছিল 3টে। কিন্তু যেহেতু শীতকাল, তাড়াতাড়ি সময় শেষ হয়ে যায়, দিনের আলো থাকতে থাকতে পরীক্ষা যাতে শেষ হয় এবং ছাত্রছাত্রীরা বাড়ি পৌঁছতে পারেন এবং সামগ্রিকভাবে সেই সমস্ত কথা মাথায় রেখে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এমনকি মাদ্রাসা সমস্ত পরীক্ষার সময়সীমা আগিয়ে আনা হয়েছে। মাধ্যমিক পরীক্ষা যেটা 2 ফেব্রুয়ারি বা 2 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসে শুরু হচ্ছে 12 তারিখ পর্যন্ত, এবং সেই পরীক্ষা নির্দিষ্ট যে নির্ঘণ্ট, সেই নির্ঘণ্ট মেনেই হবে, কিন্তু সকাল 9:45 থেকে শুরু হবে এবং সেটা 1টা পর্যন্ত চলবে। অর্থাৎ 11:45 থেকে 9:45, 11:45-এর পরিবর্তে 9:45-এ পরীক্ষা শুরু হবে। মাধ্যমিক পরীক্ষা 2 ঘন্টা এগিয়ে আসছে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে, এমনটাই সিদ্ধান্ত হয়েছে নবান্নের বৈঠকের পর। উচ্চ মাধ্যমিকও শুরু হচ্ছে মাধ্যমিক শেষ হওয়ার ঠিক পরে, অর্থাৎ 16 তারিখ থেকে, 16ই ফেব্রুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক চলবে এবং সেই উচ্চ মাধ্যমিকেরও সময়সীমা ছিল বেলা 12টা থেকে 3:15 পর্যন্ত। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ক্ষেত্রেও তো কিছুক্ষণের মধ্যেই জানানো হবে যে 9:45 থেকে পরীক্ষা শুরু হবে 1টা পর্যন্ত, অর্থাৎ সেখানেও 2 ঘন্টা 15 মিনিট সময়সীমা আগিয়ে আনা হয়েছে এবং 9টার মধ্যে পরীক্ষার্থীদের রিপোর্ট করতে হবে স্কুলে। এবং যেহেতু শীতকালের বেলা, যাতে তাড়াতাড়ি ছাত্রছাত্রীরা বাড়ি পৌঁছতে পারে অন্ধকার নামার আগে এবং পরীক্ষা নির্বিঘ্ন হয়, এত বড় পরীক্ষা, প্রায় 18 লক্ষ পরীক্ষার্থী শুধু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নিয়ে গোটা ফেব্রুয়ারি মাস জুড়ে রাজ্যে পরীক্ষা হবে, সেই কথা মাথায় রেখে আজকে রাজ্য প্রশাসন ভার্চুয়াল মোডে সমস্ত জেলা শাসকরা ছিলেন, সংসদ পর্ষদ ছিল এবং সেখানেই এই বৈঠকের সিদ্ধান্ত হয়েছে যে সময়সীমা এগিয়ে এনে মাধ্যমিক পরীক্ষা নির্দিষ্ট দিনেই হবে।
হ্যাঁ কৃষ্ণেন্দু, ধন্যবাদ কৃষ্ণেন্দু।
যে ডেটে যে সাবজেক্ট সেগুলো কোনো পরিবর্তন হয়নি। 16ই ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে, 29শে ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক শেষ হচ্ছে এবং যে ডেটে যে পরীক্ষা ছিল সেটার কোনো কিছুরই কোনো পরিবর্তন হয়নি। আগে সময়টা ছিল 12টা থেকে 3:15, এবার সেই সময়টা এগিয়ে এসছে 9:45 থেকে 1টা, 9:45 AM to 1 PM। ফলে 9:45 থেকে আমাদের 1টা পর্যন্ত পরীক্ষা হবে। স্টুডেন্টদেরকে রিপোর্ট করতে হবে 9টার সময় অ্যাট the respective venue.